জায়গার মধ্যে লাগায় দেয়, লাগাইতে দেরি হয়, আল্লাহ তাআলা তার ব্যথা সাথে সাথে দূর করে দেয়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলেরা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। আল্লাহু আকবার, জোরে বলে। এ যুবক, একটু কাঁদো, জাহান্নামের কথা মনে মনে করে কাঁদবা। ওই যে একটু মোরাকাবা করবা, প্রতিদিন তুমি 2 মিনিট মোরাকাবা করো, গুনাহ তোমার কাছেও আসবে না, গুনাহ করতে তোমার মন চাইবে না। তোমার মন চাইবে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, তোমার মন চাইবে ইশরাক পড়ার জন্য, তোমার মন চাইবে আমিন পড়ার জন্য, তোমার মন চাইবে কোরআন কারীম তেলাওয়াত করার জন্য। প্রতিদিন মাত্র তুমি 2 মিনিট সময় দাও। সময়টার নাম হলো মুরাকাবা। মুরাকাবা, তুমি 2 মিনিট চোখটা বন্ধ করিয়া একটু চিন্তা করে দেখবা যুবক, এখন যদি আমার মালাকুল মউত আসিয়া হাজির হয়ে যায়, কি উপায় হবে আমার? আমার সন্তান ডানে বামে বসিয়া বাবা বাবা করে কাঁদতে থাকবে, আমার আত্মীয় স্বজন পাশে বসিয়া কেউ বা ভাই ভাই করে, কেউ বা ইমাম ইমাম করে কান্না করতে থাকবে। আহারে, কোনো কাজ হবে না। কিছুক্ষণ পরে তোমাকে গরম পানি দিয়া গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া তোমাকে প্যাকেট বানায়া দেওয়া হবে। এরপরে তোমাকে পালকির উপরে চড়াইয়া চারজনে কাঁধে বহন করিয়া তোমাকে মসজিদ আঙ্গিনায় নিয়ে যাওয়া হবে। চার তাকবীর সহিত জানাজা পড়াইয়া ওই যে তোমাকে গোরস্থানে নিয়ে যাওয়া হবে। এরপরে কবরে দুইজন নামবে। তুমি ভাবছো দুইজন বুঝি তোমার সঙ্গে কবরে যাবে? না না, কবরে নামাইয়া তোমার কাপড়ের বাঁধনগুলি খুলিয়া তোমার চেহারাটা কেবলামুখী ঘুরাইয়া ওই দুইজন লাফ দিয়ে উপরে উঠা যাবে। এরপরে বাঁশগুলো মাথায় সুন্দর করে দেওয়ার পর এরপরে মাটি চাপা দিবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে করে তোমাকে মাটি চাপাই দিবে। আহারে, তুমি ডানেও কাউকে পাইবা না, বামেও কাউকে পাইবা না, চতুর্দিকে অন্ধকার, বাতি নাই, কোনো সাথী নাই, কিচ্ছু নিয়ে কবরে যাইতে পারবা না রে যুবক। এ বাড়িওয়ালা ভাই, ও টাকাওয়ালা ভাই, এই বাড়ি বাড়ির জায়গায় থাকবে, এই সম্পদ সম্পদের জায়গায় থাকবে, কিচ্ছু নিয়ে যাইতে পারবা না। জোরে জোরে বলো, ঠিক কি ঠিক না?